মেঘা, আজকে বরং আমরা ভিডিওটা একটু অন্যভাবে করি। তুমি তো অনেকদিন ধরেই বলছো যে ইউটিউবে বেশ কিছু কোয়েশ্চেন্স আছে যেগুলো আমরা আনসার করে উঠতে পারছি না, বা তোমরা আমাদের সাথে যোগাযোগ করে পুরোটা ডিটেলস লিখতে পারছো না। আজকে বরং একটা কাজ করো, তুমি একটা করে এরকম কোয়েশ্চেন পড়ো, আমি সেটার যে আনসারটা সেটা শুধু তার সাথে না সবার সাথে শেয়ার করি। নাম বলার দরকার নেই, সেটুকু প্রাইভেসি আমরা মেনটেন করি, ঠিক আছে?
নিশ্চয়ই, একদম
তো শুরু করা যাক। দেখো তো কি কোয়েশ্চেন পাই আমরা।
নিশ্চয়ই ম্যাম। এরকম কোয়েশ্চেন এসছে আমাদের কাছে, আমার এজ থার্টি ফোর, আমার একটা টিউব ব্লক, এগারো বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, আমার কি আইভিএফ করা দরকার?
হুম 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 হুম
নর্মাল বেবি কি পসিবল?
হুম। আচ্ছা, এটা একটা মানে সত্যিকারের লাইফ সিচুয়েশন, কোনো একজন আমাদের বন্ধু জানতে চেয়েছেন। তো উত্তরে কয়েকটা জিনিস আমি খেয়াল করতে বলবো। একটা হচ্ছে বয়স তার চৌত্রিশ, ঠিক আছে, মানে এবং সে তিনি এগারো বছর ধরে ট্রাই করছেন। এগারো বছর মানে হচ্ছে চব্বিশ, তেইশ, তেইশ বছর বয়স থেকে চৌত্রিশ বছর বয়স অবধি উনি ট্রাই করেছেন, হয়নি। এবং আমি ধরে নিচ্ছি যে এমনি ওরাল মেডিসিন যা যা খাওয়ার তিনি নিশ্চয়ই ট্রাই করেছেন, সেটাকে উনি নর্মাল বেবি অর্থাৎ আইভিএফ ছাড়া যেটা কনসেপশন সেটাই ভাবছেন হয়তো, সেটার কথা বলছেন। আচ্ছা, এখানে আমি আর একটা বলি কথা, সেটা হচ্ছে তোমার যদি আমার কোনো কথা মনে হয় যে আমি বেশি মেডিকেল টার্ম ইউজ করছি, তুমি বুঝতে পারছো না, তুমি ইন্টারাপ্ট করবে, কারণ আমি যাদের উদ্দেশ্যে বলছি তাদের জন্য সেটা হেল্পফুল হবে।
নিশ্চয়ই ম্যাম।
ওকে, তো ফার্স্ট কথা হচ্ছে তিনি তেইশ বছর থেকে চৌত্রিশ বছর অবধি ট্রাই করেছেন। এটাকে কিন্তু আমি যদি ধরে নিই যে একটা টিউব ঠিক আছে, তাহলে আমি আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি বলবো। আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি মানে আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি মানে যে ঠিক কোথায় প্রবলেম আছে আমি বুঝতে পারছি না। এবার আপনারা হয়তো বলবেন যে একটা টিউব তো ব্লক আছে, কারণ তো পাওয়া যাচ্ছে না, কারণ পাওয়া যাচ্ছে না, আরেকটা টিউব তো খোলা, তাহলে তো সেই দিক থেকে হয়ে যায়। যদি দুটো টিউবই ব্লক থাকতো তাহলে কিন্তু এই বন্ধু এই প্রশ্নই করতেন না, তাই না?
হ্যাঁ, একদমই একদমই।
উনি জানেন যে একটা টিউব খোলা এবং ডেফিনেটলি হাজব্যান্ডের প্যারামিটার্স করা আছে, বাকি কিছু সমস্যা নেই, বয়সও এমন কিছু বেশি নয়, স্টিল হচ্ছে না। তো এক্ষেত্রে কিন্তু ধাপে ধাপে উঠতে বলি আমরা। তার মানে প্রথমে হচ্ছে একজন ফার্টিলিটি ফিজিশিয়ানের কাছে এসে অ্যাসেস করানো, আবার যে যে ইনভেস্টিগেশন গুলো হয়েছে দরকার হলে রিপিট করা, যে কোথাও কিছু মিস্টেক হয়েছে কিনা, যে আমরা কোনো ক্লু মিস করে গেছি কিনা। যদি ক্লু পাওয়া যায় তাহলে অবভিয়াসলি সেটা সলভ করে এগোনো, যদি কোনো ক্লু না পাওয়া যায় তাহলে কি, তাহলে ধাপে ধাপে ওঠা। এবার আপনারা অনেকেই অনেক সময় প্রশ্ন করেন যে আমি যদি জিনিসটাই না বুঝি যে কি কারণে হচ্ছে না, তাহলে কি সলভ করা পসিবল? এখন ব্যাপারটা হচ্ছে আইভিএফ বা আইইউআই এগুলো আমরা এমনভাবেই করা প্রসেসটা যে করতে করতেই কিন্তু অনেক সময় অনেক কিছু ধরা পড়ে। যেরকম ধরুন আয়ু ধরো আইইউআই করতে গেলে হাজব্যান্ডের সিমেন্ট আমরা প্রিপেয়ার করার সময় কিন্তু খুব ভালো করে বুঝি যে সিমেন্টের কোনো সত্যি সমস্যা আছে কিনা, থাকলে তখনই বলা হয়।
হুম।
এমনও হয় যে আমরা আইইউআই ক্যান্সেল করে দিয়েছি, এরকম হয়েছে, বাইরে থেকে সিমেন অ্যানালিসিস রিপোর্ট এনেছেন, সেটা সব ঠিক, আমরা আইইউআই করতে গিয়ে দেখলাম সত্যি সিমেন্টটা এতটাই অসুবিধাজনক সেটা দিয়ে করে লাভ নেই, বেকার আইইউআই প্রসেসিং চার্জটা যাবে। আমরা কিন্তু তাকে বুঝিয়ে আইভিএফ করিয়েছি এবং তিনি কনসিভ করেছেন। তো এটা একটা গেল, কোথাও অসুবিধা আছে কিনা সেটা খুঁজে বের করা। নেক্সট যেটা পয়েন্ট সেটা হচ্ছে, পরেরটা হচ্ছে আইভিএফ। আইভিএফ এ কিন্তু অনেক কিছু বোঝা যায়, মানে এরকম হয় হয়তো আমরা যখন স্টিমুলেশন দিচ্ছি অনেক ইনজেকশন দিয়ে দিচ্ছি কিন্তু ডিম্বাণু বড় হচ্ছে না, সেটা হয়তো এতদিন ধরাই পড়েনি, তাহলে সেইটাই প্রবলেম, সেটাই প্রবলেম।
তাহলে সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা ডিম্বাণুগুলো যখন আমরা বের করে নিয়ে আসছি হয়তো ডিম্বাণু কোয়ালিটি অত ভালো না, তাহলে সেটাই প্রবলেম।
হ্যাঁ
মানে এখানে কি আমি ডায়াগনোসিস আর ট্রিটমেন্ট একসাথে করছি, ঠিক যেমন ল্যাপারোস্কোপিতে অনেক সময় এই জিনিসটা আমরা করি, see and treat, see and treat, laparoscopy, hysteroscopy, মানে আমি ডায়াগনস্টিক প্রসিডিওর হিসেবে শুরু করলাম, করে আমরা ট্রিটমেন্টে গেলাম। আমরা আইভিএফটা বলবো উল্টো দিক থেকে করি, আমরা সলিউশন দিতে গিয়ে আমরা কিন্তু ডায়াগনোসিস করে ফেলি অনেক সময়। আর যদি সেটা নাও হয় আলটিমেট তো আমাদের রেজাল্ট, তাই না? যদি আমরা রেজাল্টটা পাই তাহলে কিন্তু কি ছিল সেটা না জানলেও হয়তো চলে, কারণ এই সব ক্ষেত্রে যেগুলো নর্মাল টেস্ট সেগুলোর বাইরে যদি আমরা কোনো টেস্ট করতে যাই সেগুলো কিন্তু এতটাই কস্টলি থাকে অনেক সময় যে সেটা কস্ট এফেক্টিভ হয় না, তার থেকে আইভিএফ কস্ট এফেক্টিভ, সেই কারণে এটা করা হয়। তো এক কথায় আমি যদি বলি আপনাকে, আপনার আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি আপনি যেটা করবেন স্টেপ বাই স্টেপ, ফার্স্ট হচ্ছে আসবেন কোনো একজন ভালো ফার্টিলিটি সেন্টারে, যাকে আপনি বিশ্বাস করছেন, ভরসা করছেন, পুরোটা খুলে বলতে পারছেন, যিনি আপনাকে সময় দিচ্ছেন, তার কাছে এসে পুরো ডিটেলসে বলবেন, তিনি পুরোটা দেখবেন, তার মতো করে তিনি অ্যাসেস করবেন। যদি দেখেন কোনো সমস্যা তিনি সেটার সমাধান করবেন। সমস্যা পাওয়া গেলে তবেই কিন্তু নর্মালে পসিবল, যদি না পাওয়া যায়, যদি আনএক্সপ্লেন্ড হয়, আমাদের কিন্তু ধাপে ধাপে উঠতে হবে। তখন আর নর্মাল অ্যাবনর্মাল, আইভিএফটা অ্যাবনর্মাল নয়, আইভিএফটা কনসেপশনটা হচ্ছে ল্যাবে হয়, ভ্রূণটা মানুষেরই হয়, নর্মাল হয়, বাচ্চাগুলো নর্মাল হয়, ঠিক আছে? তো ওইটাকে এই হিন্ড্রেন্সটাকে রাখবেন না যে আইভিএফ মানে একটা অ্যাবনর্মাল জিনিস।
হ্যাঁ ম্যাডাম, একদমই। অনেকেরই প্রশ্ন থাকে যে আইভিএফ বেবিরা কি নর্মাল হয়?
হ্যাঁ হ্যাঁ, একদম নর্মাল, একদম নর্মাল, বরং তারা আরো বেশি টেস্টেড। আমরা অনেক ক্ষেত্রে জেনেটিক টেস্টও কিছু করে রাখি, তো তারা আরো বেশি নর্মাল বলা যেতে পারে, ঠিক আছে? তো এইটুকুই আমার মনে হয় আমি উত্তরটা দিতে পেরেছি।
একদম,
আর এর পরের ভিডিওতে তাহলে একটা নেক্সট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব।
নিশ্চয়ই ম্যাম, নিশ্চয়ই।
ওকে, বাই।